নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number one eighty six তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Memari V M Institution, unit one, page number one eighty six, time আছে চল্লিশ মিনিটস, ফুল মার্কস টোয়েন্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে সত্যজিৎ রে রচিত my school days নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions, নিচের কোশ্চেনগুলি উত্তর দিতে বলেছে। First number one, what was the school hall used for? এর জন্য আছে দু নাম্বার। স্কুল হল কি জন্য ব্যবহৃত হতো? The school hall was used for prize distribution ceremony, feasts on Saraswati Puja, screening of plays and cinema. বিদ্যালয়ের হলটি পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সরস্বতী পূজার ভোজ, নাটক ও সিনেমা প্রদর্শনের জন্য ব্যবহৃত হতো। Next number two, what was the name of Shakespearean play performed in the hall? এর জন্য হচ্ছে এক নাম্বার। হলটিতে শেক্সপিয়ারের নাটকের নাম কি ছিল? The name of Shakespearean play performed in the hall was The Merchant of Venice. শেক্সপিয়ারের যে নাটকটি অনুষ্ঠিত হয়েছিল তার নাম ছিল The Merchant of Venice. Next number three, name the two foreign actors mentioned in the passage. এর জন্য আছে এক নাম্বার। অনুচ্ছেদে উল্লিখিত দুটি বিদেশি অভিনেতার নাম বলো। Two foreign actors mentioned by the author are Greenberg and Selim. Greenberg এবং সেলিম। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the passage. One into two equal to two. বন্ধুরা, দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, The vertical part of the T was the hall of the school and the horizontal part of the letter was formed by the row of the classrooms. এইটি টি, এই ওপরেরটা হরাইজন্টাল, এইটা ভার্টিক্যাল। এই ভার্টিক্যাল অংশে কী ছিল? স্কুলের হল ঘর ফাইভ টু টেন পর্যন্ত ছিল। আর হরাইজন্টাল অংশে কী ছিল? না, স্কুলের ভার্টিক্যাল অংশে যে the vertical part of the T, এটা হল ঘর। ভার্টিক্যাল মানে লম্বটা, লম্বটাতে ছিল হল ঘর এবং যে অনুভূমিক অংশ ছিল সেখানে ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত ক্লাসগুলো ছিল। Okay, next number two, the play The Merchant of Venice was written by William Shakespeare. নাটকটি রচনা করেছে উইলিয়াম শেক্সপিয়ার। এরপর আছে সিয়ের দাগ, find words from the passage which mean the following two into three equal to six. বন্ধুরা, তিনটি ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে, দু নাম্বার করে ছ নম্বর। First number one, belonging to other country than one's country. হ্যাঁ না, ভুল বললাম, belonging to the other country than one's country, নিজের দেশ ছেড়ে অন্য দেশের অন্তর্গত মানে বিদেশি, ফরেন, ফরেন। ওকে, একটা মনে হচ্ছে এখানে ভুল করেছি। হ্যাঁ, নেক্সট নাম্বার টু, দুইটা দেখে নাও, অ্যাকমপ্লিসড, অ্যাকমপ্লিসড মানে সম্পূর্ণ, সম্পাদিত, পারফর্মড। এরপর আছে অবজারভেশন, অবজারভেশন হচ্ছে পালন। পালনটা আমি এখানে ওকেশান করেছি, ও ওকেশনই হবে, ওকেশন ছাড়া আর অন্য কিছু শব্দ নেই। অবজারভেশন, অবজারভেন্স, অবজার্ভ, অবজারভেন্স মানে হচ্ছে পালন, পালন মানে উপলক্ষ মানে ওকেশন। ওকে, নেক্সট, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, fill in the blanks with suitable prepositions, half into four equal to two. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে চারটে আছে, হাফ করে দু number. First number one, my uncle lives in England. আমার কাকা ইংল্যান্ডে থাকে, একটা বড় জায়গা, তাই ইন বসলো। Number two, the cat is sleeping under the table. ক্যাটটি টেবিলের তলায় ঘুমাচ্ছে, নিচেই ঘুমাচ্ছে, তাই জন্য আন্ডার বসলো। Number three, my uncle visited us on Monday. আমার কাকা আমাদের সঙ্গে সোমবারে সাক্ষাৎ করেছিল, তারিখ ও বার আগে অন বসে, এখানে বার আছে তাই অন বসলো। Number four, the tail of a monkey is long. বানরের লেজ হয় লম্বা, বানরের এই যে র আছে তার জন্য বসলো অফ। এরপরে আছে বিয়ের দাগ, give the past forms of the followings one into two equal to two. দুটো ওয়ার্ড আছে মানে ভার্ব আছে, তার পাস্ট ফর্ম লিখতে বলেছে। First number one, look, look V two looked, L double O K E D looked মানে তাকিয়েছিল। নেক্সট নাম্বার টু, গ্রো মানে জন্মানো বা বৃদ্ধি করা, তাহলে হবে grew, G R E W grew, grew মানে জন্মানো বা বৃদ্ধি করা। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং অবশ্যই একটা করে লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.